দিই, কেননা ভিডিও করা আবার অ্যালাউ নেই। রয়েছে হরিণ থেকে যা কিছু আছে সব।
Hey guys, welcome back to my new blog. চলে এসেছি কলকাতা, তো ইন্ডিয়ান মিউজিয়াম, এই যে ভারতীয় জাদুঘর। তো জাদুঘরের ভিতরে কি কি আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। আর চলো জাদুঘর সম্বন্ধে তোমাদেরকে সম্পূর্ণ জানাবো কি কি আর কত টাকা এন্ট্রি ফি, কিভাবে আসবে সেটাও বলে দেবো।
ভারতের বৃহত্তম জাদুঘর হলো ভারতীয় জাদুঘর। আঠেরোশো চোদ্দো সালে ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতায় এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল এই জাদুঘর প্রতিষ্ঠা করেন। কলকাতা জাদুঘর একটি সাংস্কৃতিক ও বিজ্ঞান জাদুঘর। এই জাদুঘরে আছে বহু পুরনো দেবদেবীর মূর্তি, যেগুলো এখন ভগ্নপ্রায় অবস্থায়। আরও অনেক কিছু আছে পুরনো দিনের নিদর্শন, যেগুলো ডাইনোসরের কঙ্কাল, আরও অনেক কিছু আছে। চলো দেখবো সেগুলো।
সো গাইজ, এখন আমরা এই জাদুঘরটা ঘুরবো আর তোমাদেরকে দেখাবো ভিতরে কি কি আছে। তো চলো ঘোরা যাক আর সম্পূর্ণ দেখাবো। চলো তোমাদেরকে কি কি আছে, কোথায় কি আছে।
সো গাইস, মিউজিয়ামের ভিতরে ঢোকার পরে দেখতে পেলাম সোনার উপর পয়সা, যেগুলো আগেকার দিনে ব্যবহার হতো। খুবই সুন্দর সোনার উপর তামা অনেক কিছু পয়সা। আর এই সিনগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, যেগুলো তোমাদেরকে না দেখিয়ে পারলাম না। এটা ছিল একটা জলহস্তি। তারপরে দেখে নাও সব। জাদুঘরের ভিতরে যখন ঢুকলাম তখন দেখতে পেলাম পঁয়ত্রিশটির বেশি গ্যালারি রয়েছে। তার মধ্যে একটা হচ্ছে জীবজন্তু। আর এখানে দেখতে পেলাম এই যে হাতি, যে সমস্ত রাখা রয়েছে, হাতির কঙ্কাল, চিতাবাঘ, আরও অনেক কিছু। এগুলো প্রায় কয়েকশো বছর আগেকার, মানে স্বাধীন দেশ স্বাধীন হওয়ার আগেই আগেকার তিমি মাছগুলো একদম জ্যান্ত মাছ। এগুলো যখন মরেছে তখনই সংরক্ষিত করে রাখা হয়েছে মিউজিয়ামে। আরও অনেক কিছু দেখতে পাচ্ছ, পাখির ঠোঁট, তোমরা যেগুলো দেখার সেগুলো দেখে নাও। এগুলো বহু পুরনো, অনেক দিন আগেকার। গাইজ, আমি সবগুলোর নাম জানি না, কেননা আমি জন্ম হবার আগে থেকে এগুলো আছে। আর এগুলো ছিল গরিলা কঙ্কাল, মানে মানুষের রূপ কিভাবে নিয়েছে সেটাই দেখার জন্য। দেখো গরিলাগুলো একদম জীবিত, যখন মরে মরে গেছে তখন নিয়ে আসা হয়েছে, বা হয়তো কোনো কারণে এগুলো মরে গেছে তখন নিয়ে আসে রাখা হয়েছে এগুলো। জাদুঘরটা যখন ঘুরবে তখন অনেক ভালো লাগবে। আর সব কিছু তোমরা নিজের চোখে দেখতে পাচ্ছ। এগুলো ছিল হাতির কঙ্কাল, আর এটা ছিল কয়েকশো বছর আগেকার জেব্রা, হরিণ, আরও গন্ডার, এগুলো তো দেখতেই পাচ্ছ, চিতাবাঘ, সিংহ, অনেক কিছু। এগুলো একদম অরিজিনাল যেগুলো দেখছো। আর কঙ্কালগুলো অরিজিনাল। এটা হচ্ছে চিতাবাঘ। আর এই হাতিটা দেখো, কয়েকশো বছর পুরনো এগুলো। আর আরও এই এই মিউজিয়ামে আছে বহু পুরনো দেবদেবীর মূর্তি, যেগুলো দেখতে পাচ্ছ। এগুলো কয়েকশো বছর আগেকার, তাই আমি দেখাচ্ছি তোমাদেরকে। আর মিউজিয়ামের ভেতরে যেহেতু ভিডিও করা অ্যালাউ নেই, তবুও অনেক কষ্ট করে তোমাদেরকে দেখাচ্ছি এই ভিডিওটা। তো অনেক পুরনো নিদর্শন, এটা হচ্ছে গন্ডার একটা, যখন মারা গেছে তখনই মিউজিয়ামে রাখা হয়েছে। তো গন্ডারটা দেখো, আর হাতির কঙ্কালটা আমাকে ভয়ঙ্কর লাগলো, কেননা হাতির কঙ্কালটা কয়েকশো বছর আগেকার। আর এখানে বাঘ আর বাচ্চাটা মরেছে, তাকেও নিয়ে এসে রাখা হয়েছে। আর এটা ছিল একটা গন্ডারের কঙ্কাল, একদম অরিজিনাল। আর এটা হাতির কঙ্কাল, দাঁতগুলো দেখতে পাচ্ছ। এখানে ছিল শিয়াল, বাঁদর, আরও অনেক কিছু যেগুলো আমি নাম জানি না। মানে এখানে হরিণের বাচ্চা, একদম মনে হচ্ছে জীবিত এগুলো, কিন্তু এগুলো মৃত। আর এইগুলোকে সংরক্ষিত করে রাখা হয়েছে মিউজিয়ামের ভেতরে কয়েকশো বছর আগে থেকে। এইটা কিসের কঙ্কাল আমি বুঝতে পারলাম না, বাট এগুলো মনে হচ্ছে যেন ছাগল বা কোনো বন্য প্রাণী হবে। আর এখানে ছিল হরিণ, ছাগল, ভেড়া। আর এটা ভাই একদম এগুলো ছিল ছাগল বহু পুরনো। এটা ছিল একটা হরিণ আগেকার, কয়েকশো বছর আগেকার। আর এগুলো দেখো বন্ধুরা, আমরা এগুলো গুগুলি, আর এগুলো জীবাশ্ম ছিল কয়েক হাজার বছর আগেকার এগুলো। এখানে যে সমস্ত জিনিসগুলো দেখতে পাচ্ছ, যেগুলো তুমি কোনোদিনই দেখো নাই, সেগুলো দেখতে পাবে। আর এগুলো ছিল অরিজিনাল, যেগুলো রাখা হয়েছে মিউজিয়ামের ভেতরে। আর এখানে বাঘটা খাচ্ছিল হরিণটাকে, তখনই নিয়ে এসে রাখা হয়েছে যখন মারা গেছে। জাস্ট দেখতে দেখতে অনেকটা সময় কেটে গেল, আর অনেক ভালো লাগবে যখন দেখবে সমুদ্রের ভেতরের দৃশ্যগুলো কেমন হয়, সেগুলোও তুলে ধরা হয়েছে এখানে, মানে একদম অরিজিনাল সেখান থেকে নিয়ে আসা হয়েছে। আর এই যে বাঘগুলো দেখছো, সীতাবাঘ, বাঁদর, এগুলো সবই অরিজিনাল, যেভাবে জঙ্গল থেকে নিয়ে আসা হয়েছে। তারপরে গ্রামের কিছুটা দৃশ্য আছে যেগুলো একদম তোমার কাছে লাগবে মনোরম সুন্দর। আর আমি যখন দেখলাম আমাকে অনেক ভালো লাগলো। গ্রামের চাষির মানে যে কৃষিকাজটাকে বাদ দেবে তা নয়, মিউজিয়ামে কিন্তু কিভাবে চাষ হয়, কিভাবে পাট হয়, কিভাবে গ্রামীণ জীবন, গ্রামের মানুষরা জীবনযাপন করে, সেগুলো সব দেখালো, খুব ভালো লাগলো।
সো গাইজ, ভারতের জাদুঘর ঘোরা কমপ্লিট। তো তোমাদেরকে দেখালাম, অনেক সুন্দর ছিল ভিতরটা, আর অনেক কিছু দেখাতে পারি নাই, কেননা ওখানে ভিডিও করা অ্যালাউ নেই, তো সে সেক্ষেত্রে আমি দেখাতে পারলাম না। বাট তোমরা একবার গিয়ে দেখে আসবে, অনেক সুন্দর, ভিতরে অনেক কিছু আছে, ঐতিহাসিক অনেক কিছু, মানে পুরনো আগেকার যে সমস্ত জিনিসপত্র আছে অনেক কিছু দেখতে পাবে, সেগুলো হয়তো বলে আমি প্রকাশ করতে পারবো না। বাট ওখানে ঢোকার সময় মাত্র সত্তর টাকা টিকিট প্রাইস ছিল, আর মোবাইলে ফটো তোলার জন্য এক্সট্রা পঁয়ষট্টি টাকা চার্জ লাগবে, কিন্তু কোনো রকম কিন্তু কোনো রকম ভিডিও করা অ্যালাউ নেই। তো সেক্ষেত্রে আমি যে ভিডিওগুলো করেছি অনেক কষ্ট করে ভিডিও করার জন্য, সেক্ষেত্রে ভিডিও করা একদমই অ্যালাউ নেই। যদিও অনেক কষ্ট করে ভিডিওটা বানালাম তোমাদেরকে দেখানোর জন্য। তো টোটাল একশো পঁয়ত্রিশ টাকা খরচা হয়েছে। আর শিয়ালদা থেকে তোমরা বাস পেয়ে যাবে, তো জাদুঘর বললেই ওখানে নামিয়ে দেবে। তো তোমরা যদি ঘুরতে যাও তাহলে শিয়ালদা থেকে বাস ধরে নেবে, আর জাদুঘর বললেই পৌঁছে যাবে ওখানে। আর কিন্তু দারুণ, কিন্তু অনেক কিছু আছে, আর ডাইনোসর, আরও মানুষের কঙ্কাল, আগেকার মানুষের কঙ্কাল কিছু আছে দেখার মতো। তো চলো, এখন আমি দেখতে পাচ্ছি গোসল করে আর অনেক ক্লান্ত হয়ে গেছিলাম বন্ধুরা গিয়ে, তো এখন গোসল করে ঘুরতে এসেছি আবার পার্কে দিয়ে। তো এই ছিল আজকের ব্লগ, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা বন্ধুরা, বাই।